উফ, আস্তে আস্তে টেপো তো, বেশি জোরে টিপলে আমার জন্য নষ্ট হয়ে যাবে।
কেন গো আপু, জোরে টিপলে কি তোমার কষ্ট হয়?
তো কষ্ট হবে না? জোরে জোরে টিপে কি তুই মজা পাবি নাকি? আস্তে ধীরে দেখে টিপলে তুইও মজা পাবি আর আমারও কষ্ট হবে না।
হ্যাঁ, কিন্তু আমি তো আস্তে টিপে মজা পাই না, আমার তো জোরে জোরে টিপতে শান্তি লাগে।
উফ, অসহ্য কর তো তুই, তোকে উচিত হয়নি এটা ধরতে দাও। ছাড়, এখনই ছাড়।
তুমি এমন করছো কেন গো আপু? একটু টিপি না প্লিজ। আচ্ছা যাও, আস্তে আস্তে টিপবো, ঠিক আছে?
তুই যা ফাজিল, আমি যাই বলি না কেন তুই তো আমার কথা শুনবি না। যা ইচ্ছে হয় কর তুই। যদি এটা কিছু হয় না তখন দেখবি আমি তোকে কি করি। একদম বাড়ির সবাইকে বলে তোকে গণপিটুনি খাওয়াবো। হুম।
আচ্ছা তাই করো, আমি এটাকে এখন একদম যত্ন করে টিপবো।
আয়ান কথাটা বলতেই নিজের মন মতো টিপতে লাগলো। ঋতু আয়ানের দিকে বেশ বিরক্তি নিয়ে তাকিয়ে আছে। এই ছেলে যখনই ঋতুদের বাড়িতে আসবে তখনই এমন জ্বালাতন করবে। শুধুমাত্র নিজের চাচাতো ভাই বলে ঋতুর সবটা সহ্য করছে। অন্য কেউ হলে এতদিনই ঋতুর হাতে সে মার্ডার হয়ে যেত। ঋতু আয়ানের মুখের দিকে তাকিয়ে চরম বিরক্তি নিয়ে আয়ানকে উদ্দেশ্য করে বলতে লাগলো, এই তোর হয়েছে, আর কত টিপবি? এখন তো ছাড়। উফ, আমি কিন্তু এখন তোকে খুন করে দেব।
আরে ভাই, এমন করছো কেন? মনে হচ্ছে আমি তোমারটাকে খেয়ে ফেলছি। একটু ধরেই আলতো করে টিপে দিচ্ছি তো। আর জানো, ফোন যদি না টেপা হয় তাহলে সেটা নষ্ট হয়ে যায়। আমি তো তোমার উপকার করছি, আর তুমি কিনা যা তা বলে যাচ্ছ আমায়। এটা কিন্তু ঠিক না ঋতু আপু, আমার ইগোয় হার্ট হচ্ছে।
আমার ফোন নিয়ে তোর ভাবতে হবে না, ওটাকে ছাড় আর আমার রুম থেকে বিদায় হ। যা, তোকে দেখলে আমার রাগ উঠে যায়।
আজ একটা ফোনের জন্য এত বড় অপমান করলে আমায়। ওয়েট ওয়েট, একদিন আমিও ফোন নিব, সেই দিন দেখো তোমায় ধরতেও দিব না।
হয়েছে, এখন যা তো ফাজিল ছেলে একটা। আয়ান রাগে গজগজ করতে ঋতুর হাতে ঋতুর ফোনটা দিয়ে ঋতু রুম থেকে বেরিয়ে যায়। ঋতু হলো আয়ানের কাজিন, আয়ানের থেকে দু বছরের বড় ঋতু, কিন্তু সেটা শুধুমাত্র বয়সের দিক থেকে। ঋতু আর আয়ান একই ভার্সিটিতে একই ইয়ারে পড়ে। ঋতু আয়ানের চলে যাওয়ার দিকে মুগ্ধ দৃষ্টিতে তাকিয়ে আছে। আসলে ঋতু আর আয়ানের মধ্যে কোনো প্রেম সম্পর্ক নেই, তবে আয়ানের ব্যক্তিত্বের প্রতি ঋতু মুগ্ধ। আয়ান এমন একটা ছেলে যাকে ভালোবাসার জন্য হাজারটা কারণ দেখতে পারবে সবাই, তবে তাকে দূরে রাখার জন্য একটা কারণ খোঁজা দেয়। আয়ান ঋতুর রুম থেকে বেরিয়ে গিয়ে ঋতুর মায়ের রুমে চলে আসে। ঋতুর মা বিছানায় বসে বসে গল্পের বই পড়ছে। আয়ান ধুম করে ঋতুর মায়ের কোলে মাথা দিয়ে শুয়ে পড়ল। ঋতুর মা আয়ানের মাথায় হাত বুলিয়ে দিয়ে বলতে লাগলো,
কিরে বাবা, ঋতুর সাথে আবার ঝগড়া করে এসেছিস নাকি?
কি তুমি আমার ঝগড়াটে বললে? জানো ছোট মা তোমার মেয়ে কি করেছে? আমি ওর ফোনটা হাতে নিয়েছি আর ও আমায় কতগুলো কথা শুনিয়ে দিয়েছে। আজ আমার একটা ফোন নাই দেখে সবাই আমায় কত কথা শোনায়। আমি আর এই বাড়ি আসবো না।
দেখো পাগল ছেলের কাণ্ড। তোরও তো ফোন ছিল, সেটা কি করেছিস?
ঋতুর মার কথা শেষ হতে না হতেই দরজার সামনে দাঁড়িয়ে থেকে ঋতু বলতে লাগলো, দেখো মা, কোনো গার্লফ্রেন্ডকে গিফট করে এসেছে। এই ছেলের মতো ফাজিল ছেলে তো আমাদের পাড়ায় আর দুটো নেই। ঋতুর কথাটা আয়ানের গায়ে লাগলো। আয়ান রাগে ফুঁসতে লাগলো। ঋতুকে উদ্দেশ্য করে বেশ কর্কশ কণ্ঠে বলতে লাগলো,
সবাই কি তোমার মতো নাকি? আমার ফোন বৃষ্টিতে ভিজে গেছে, মেড ইন চায়না দেখে ও ও জ্বরে হয়ে গেছে আর ও মারা গেছে। বাবাকে এত বলেছে একটা নতুন ফোন দিতে, কিন্তু বাবা তো না পায় সময় আর আমায় দেয় না টাকা। আমি আজ অসহায়।
আয়ান ছি, এত বড় হয়ে গেছিস, কিছুদিন পরে তোর বাচ্চা হবে, আর এখনো বাবার থেকে টাকা নিস, ছি ছি, পেরেছি। ঋতুকে থামিয়ে দিয়ে ঋতুর মা চেঁচিয়ে বলে উঠল।
উফ ঋতু, তুই সব সময় আমার ছেলেকে জ্বালাস। এখন যা তো এখান থেকে, আমাদের মা ছেলেকে কথা বলতে দে।
ঋতু নিজের মায়ের থেকে ধমক খেয়ে চলে যায়। আয়ান তার চাচির সাথে কিছু সময় গল্প করে নিজের বাড়ি চলে আসে। বাড়ি আসতে আয়ান নিজের রুমে চলে আসে। রুমে এসে একটু ফ্রেশ হয়ে নিয়ে নিজের পড়ার টেবিলে বসতে আয়ান চমকে যায়। আয়ান দেখতে পায় একটা গিফট বক্স তার টেবিলে রাখা আছে। আয়ান বক্সটা হাতে নিয়ে চিন্তা করতে লাগলো, এটা এখানে এলো কি করে, আর কে বা এই জিনিসটা এখানে রেখেছে। আয়ান কথাগুলো ভাবতে ভাবতে গিফটটা ওপেন করলো। গিফট ফাইল ওপেন করতে আয়ান ভীষণ অবাক হয়ে যায়। আয়ান দেখতে পায় এই গিফটের প্যাকেটের মধ্যে একটা দামি ফোন রাখা আছে। আয়ান ভালো করে খুঁজে দেখার চেষ্টা করলো কে দিয়েছে। আয়ান ফোনের বক্স দেখলো একটা ছোট চিরকুট আছে, যেটাতে লেখা আছে, এখন ধন্যবাদ দিয়ে বড় থেকে ছোট করিস না, সাবধানে অল্প করে টিপবি, ঠিক আছে? আয়ান চিরকুটটা পড়ে মুচকে হেসে ফেলল। আয়ানের বুঝতে আর বাকি নেই এই কাজটা কে করেছে। রাতে অনেকটা লেট করে ফোন টিপে ঘুমাতে যায় আয়ান, তাই সকালে ঘুম থেকে উঠতে অনেকটা লেট হয়ে যায় তার। আয়ান ঘুম থেকে উঠে দেখতে পেল ভার্সিটি যাবার সময় প্রায় পেরিয়ে গেছে। আয়ান দ্রুত ফ্রেশ হয়ে নাস্তা না করে বাড়ি থেকে বেরিয়ে চলে যায় ভার্সিটির দিকে। ভার্সিটিতে এসে আয়ান দেখতে পেল তার সব বন্ধু ক্লাসে চলে গেছে। আয়ানও দ্রুত গতি দিয়ে নিজের ক্লাসের দিকে ছিটতে গিয়ে পথের মধ্যে অপ্রত্যাশিতভাবে একটি মেয়ের সাথে ধাক্কা লেগে যায়। তার কারণে মেয়েটি পড়ে যেতে ধরে।
আয়ান মেয়েটিকে সেভ করতে গিয়ে মেয়েটির কোমর ধরে তাকে মাটিতে পড়ে যাওয়া থেকে কোনো মতে সেভ করলো। আয়ান মেয়েটির দিকে ভয়ের দৃষ্টিতে তাকিয়ে আছে। এই মেয়েদের সাথে ধাক্কা খাওয়ার পরে সিন তো ঠাস করে গালের উপর কিছু একটা পড়ে যাওয়া। ভার্সিটির মধ্যে এমন ঘটনা ঘটলে মান সম্মান একদম শেষ হয়ে যাবে। আয়ান মেয়েটিকে তুলে নিজের গালে হাত দিয়ে মেয়েটিকে উদ্দেশ্য করে বলল।
সরি ম্যাম, আমি ইচ্ছে করে ধাক্কা দেইনি। আসলে আজ আমার ইম্পর্ট্যান্ট ক্লাস মিস হয়ে গেছে, তাই তাড়াহুড়ো করতে গিয়ে ধাক্কা দিয়ে ফেলেছি। আমায় দয়া করে ক্ষমা করে দিন।
আয়ানের কথা শেষ হবার আগে মেয়েটি আয়ানকে বেশ অবাক করে দিয়ে খিলখিল করে হাসতে লাগলো। কোনো কারণ ছাড়াই মেয়েটির এমন হাসি দেখে আয়ান বেশ অবাক ও বোকা বনে যায়। আয়ান মেয়েটির দিকে কৌতূহলপূর্ণ দৃষ্টিতে তাকাতে মেয়েটি আয়ানকে উদ্দেশ্য করে বলল।
রিমি, আমি ম্যাম না, আমার নাম মিমি। আরে সরি বলতে হবে না, আমরা সেম ইয়ারের স্টুডেন্ট। আর আমিও আপনাকে খেয়াল করিনি, তাই ভুলটা এককভাবে আপনার একার না, আমারও আছে।
ও আচ্ছা, এখন তবে আসছি, কেমন?
আয়ান কথাটা বলেই দিল দৌড়। আয়ান পড়াশোনায় সবসময় বেশ ভালো, কখনো নিজের মাথা অন্তত পড়াশোনার জন্য ছোট করতে চায় না আয়ান। আয়ান ক্লাসে ঢুকতে যাবে এমন সময় দেখতে পায় ঋতু দরজার সামনে দাঁড়িয়ে আছে। আয়ান ঋতুর চোখের দিকে তাকিয়ে একটু অবাক হয়। ঋতুর চোখ জোড়া রক্তবর্ণ ধারণ করে আছে, মনে হচ্ছে কোনো একটা ব্যাপার আছে, মনে হচ্ছে কোনো একটা ব্যাপার এখানে হয়েছে যেটা ঋতু একটু পছন্দ হয়নি। আয়ান ঋতুকে উদ্দেশ্য করে মুচকি হেসে বলে।
ঋতু আপু, ক্লাস কি এখনো শুরু হয়নি?
ঋতু আয়ানের কথার কোনো উত্তর দিল না। ঋতু আয়ানের সামনে থেকে হন হন করে চলে যায়। আয়ান কিছুই বুঝতে পারল না ঋতু হঠাৎ এমন কেন করছে। ক্লাস শেষ করে আয়ান নিজের সব কিছু গুছিয়ে নিয়ে ক্লাস থেকে বেরিয়ে যেতে ধরলেই রিমি আয়ানের পথ আটকে দাঁড়ায়। আয়ান রিমির দিকে তাকিয়ে আছে প্রশ্নসূচক দৃষ্টিতে। রিমি নিজের ঠোঁট বাঁকিয়ে আলতো করে হেসে বলল।
বাড়ি চলে যাচ্ছেন নাকি?
না, আসলে বন্ধুদের সাথে একটু আড্ডা দিব, তারপর বাড়ি যাব। কেন বলুন তো?
না, ভাবছিলাম আপনার সাথে বসে একটু কথা বলবো। আপনার কি সময় হবে?
রিমির কথা শুনে আয়ান মুচকি হেসে কিছু বলতে যাবে, ঠিক এমন সময় হঠাৎ করে আয়ানের পেছন থেকে কে একজন এসে আয়ানের শার্টের কলারটা ধরে টান দিয়ে আয়ানকে সাইডে টেনে নিয়ে রিমিকে উদ্দেশ্য করে বলল, কেন গো বোন, তোমার কি এই ভার্সিটিতে আর কোনো ছেলে চোখে পড়েনি? আয়ানের পেছনে কেন লেগে আছো তুমি? আমি তো তোমার এই সবের মানে বুঝতে পারলাম না। ঋতুর কথা আয়ান একটু বিব্রত বোধ করলো। আয়ান ঋতুকে থামিয়ে দিতে রিমি ঋতুকে উদ্দেশ্য করে বলে উঠল।
আপনি কে? আর আমাদের দুজনের মাঝে কথা বলার মানেটা আগে ক্লিয়ার করুন, তারপর আমি আপনাকে ক্লিয়ার করে বলছি আমি আয়ানের পেছনে কেন লেগে আছি।
আরে রিমি, ঋতু আপু আমার কাজিন, ওনার কথা কিছু মনে করো না। আমি আসলে
ঋতু আয়ানের শার্টের কলার চেপে ধরে আয়ানের দিকে অগ্নি দৃষ্টি নিক্ষেপ করে আয়ানকে উদ্দেশ্য করে ভীষণ কর্কশ কণ্ঠে বলতে লাগলো, তুই ওকে কেন আমাদের মাঝে পরিচয় দিবি? আর এই মেয়ে এখনো নির্লজ্জের মতো দাঁড়িয়ে আছো কেন এখানে? যাও বলছি, আর কখনো আয়ানের আশেপাশে আমি তোমার মুখ দেখতে চাই না, বুঝতে পেরেছো? যাও। ঋতুর ধমক খেয়ে রিমি মিনমিন করে চলে যায়। ঋতু এখনো আয়ানের কলার চেপে ধরে আছে। আয়ানের দিকে এমন দৃষ্টিতে তাকিয়ে আছে সে মনে হচ্ছে এখনই আয়ানকে গিলে খাবে সে। আয়ান ভয়ে ভয়ে ঋতুকে উদ্দেশ্য করে বলল।
আপু আপনি এমন করছেন কেন? আমি কি কোনো ভুল করেছি? সরি আপু, এমন করিয়েন না। কলেজের সবাই আমাদের দিকে তাকিয়ে আছে, আমার মান সম্মান।
ঋতু চিৎকার করে আয়ানকে থামিয়ে দিয়ে বলতে লাগলো, তোর সাহস হয় কি করে কলেজে এসে অন্য মেয়ের সাথে এমন অসভ্যতামি করার? তোর কলিজা এত বড় কি করে হলো? আমার সামনে তুই ওই মেয়ের সাথে কথা বলিস? আজ তোকে আমি খুন করে দেব। তুই শুধুমাত্র আমার সাথে কথা বলবি, আর কোনো মেয়ের সাথে তোর কথা বলার পারমিশন নেই, ওকে?
এটা কেমন কথা আপু? আমি আমার ইচ্ছে মতো কথা বলতে পারবো না? আমার যার সাথে ইচ্ছে তার সাথে কথা বলবো। আমি তো আপনাকে কখনো কারোর সাথে কথা বলতে বারণ করি না, তবে আপনি কেন আমায় বারণ করছেন?
এই চুপ, মেয়ে দেখলেই তোর মনের মধ্যে খুশির ঢেউ খেলে যায়। আমি কি তোর মতো নাকি যে ছেলে দেখলে পাগল হয়ে যাব আর তাদের সাথে হেসে হেসে গায়ে পড়ে কোথায় না কোথায় হাত দিয়ে কথা বলবো?
আপু এসব কি বলছেন আপনি? আমি এমন।
চুপ কর আয়ান, শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা করিস না। এটাই তোর শেষ সুযোগ, আর কখনো তুই কোনো মেয়ের সাথে কথা বলতে পারবি না। কথাটা মাথায় ঢুকিয়ে নে।
ঠিক আছে আপু।
ঋতু আয়ানের কলার ছেড়ে দিয়ে হন হন করে আয়ানের সামনে দিয়ে চলে যায়। আয়ান নিজের শার্টের কলারটা ঠিক করে ভার্সিটি থেকে বাড়ি চলে আসে। বন্ধুদের সাথে আড্ডা দেওয়ার কথা থাকলেও আয়ান আড্ডা দিতে গেল না, কারণ ঋতু আড্ডা দেওয়ার মোডটাই অফ করে দিয়েছে। এই ঋতু সবসময় আয়ানের সাথে এমনই করে, কারোর সাথে কথা বলেই ভাবে তার সাথে আমার রিলেশন হয়ে গেছে, এই জন্যই আমি এখনও সিঙ্গেল। উনি আসলে কী যে চায় আল্লাহই জানে, আমি জানবো কি করে? আচ্ছা উনি আবার আমায় ভালোবেসে ফেলেনি তো? আয়ান এসবই ভাবছে। যদিও দেখতে উনি মোটেও পরী থেকে কম না, অনেক প্রপোজালও পেয়েছে সে। আমি নিজেই ছেলেদের উল্টাপাল্টা বুঝিয়ে ঋতু আপুকে আমার মতো সিঙ্গেল রেখেছি। কথাটা আপন মনে বলল। সন্ধ্যার দিকে আয়ানের ঘুম ভেঙে যায়। শরীরে হঠাৎ করে প্রচণ্ড জ্বর এসেছে তার। আয়ানের বাড়িতে আজ শুধু আয়ান আছে আর আয়ানের বাবা মা একটু গ্রামের বাড়ি গেছে। আয়ান নিজের রুমে অসহায়ের মতো শুয়ে আছে। কি করে মাথায় পানি দিবে সেটা জানে না আয়ান। এইদিকে আয়ানের জ্বর বেড়ে গেছে। হঠাৎ করে আয়ানের দরজার দিকে তাকিয়ে দেখে ঋতুকে।
ঋতুর হাতে পানির বাটি আর কাপড়, মনে হচ্ছে জলপট্টি দিতে এসেছে উনি। আয়ান জ্বরের ঘোরে ঋতুকে এতক্ষণ দেখেনি। ঋতু আয়ানের পাশে এসে বসে আয়ানকে উদ্দেশ্য করে বলছে, কিরে আয়ান, তোর হঠাৎ করে জ্বর আসলো কি করে? এখন কেমন লাগছে বল আমায়।
অনেক ভালোবাসি আপনাকে, প্লিজ আমায় কখনো ছেড়ে যাবেন না।
আয়ানের কথা শুনে ঋতু বেশ অবাক হলো। মনে মনে যে আয়ানকে ভালোবাসে সেটা আর বলার অপেক্ষা রাখে না। ঋতু আয়ানের কথা কোনো উত্তর না দিয়ে আয়ানের ঠোঁট জোড়া নিজের দখলে করে নিল। ভালোবাসা কখনো প্রকাশ করার মধ্যে সীমাবদ্ধ থাকে না। এমন অনেক ভালোবাসা আছে যা প্রকাশ না করে অপ্রকাশিত থাকে, আর সেই ভালোবাসার গভীরতা অনেক বেশি। আয়ান জ্বরের ঘোরে যে কথাটা ঋতুকে বলেছে, আসলে সেই কথাটা আয়ানের মনের কথা, যেটা আয়ান ভয়ের কারণে কখনো ঋতুকে বলতে পারেনি। তবে আজ আর বলতে কোনো বাধা নেই। এমন সব দুষ্ট মিষ্টি ভালোবাসার শেষ পরিণতি কিন্তু পূর্ণতা। আয়ান আর ঋতুর জন্য দোয়া করবেন, তারা যেন সবসময় এমনভাবে একে অপরের সাথে মিলেমিশে থাকতে পারে।